শখের বিষয় মুরগি কিনেছে আপনাদের ভাইয়া, কিন্তু পালতে হয় বেশি আমার শাশুড়ি আম্মু। তো কি অবস্থা সবার, কেমন আছেন? চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আর আজকে দেখেন আমাদের মুরগিগুলি দেখতে কত সুন্দর লাগছে, খাঁচার মধ্যে বন্দি। আর এই মুরগিগুলিকে এত সুন্দরভাবে গুছিয়ে পরিযত করে রাখে আমার শাশুড়ি আম্মু। তো দেখেন উনি মুরগির পটিগুলিকে কি সুন্দরভাবে পরিষ্কার করছে। ট্রেগুলির মধ্যে সবসময় কুড়া দিয়ে রাখে যেন মুরগি পটি করলে কোনো দুর্গন্ধ না ছড়ায়। আমরা কিন্তু ছাদের উপরে মুরগি পালি, আর আমাদের মুরগিগুলির মধ্যে কোনো দুর্গন্ধ আসে না, কারণ পটিগুলি অনেক পরিযত করে আম্মু সেভ মতো রেখে দেয়। আর হচ্ছে ট্রেগুলির মধ্যে সবসময় কুড়া দিয়ে রাখে যেন মুরগি পটি করলে কোনো দুর্গন্ধ না আসে, কেউ যেন মানে গন্ধ না পায় বা বিরক্ত না হয়। আছে না এরকম মুরগি পাললে অনেকেই বিরক্ত হয়। তো আমাদের মুরগিগুলি না খুব যত্ন সহকারে পালা হয়। দেখেন আম্মু খুব যত্ন সহকারে পালছে। তো যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যাদের এরকম ছাদের উপরে মুরগি পালতে ইচ্ছুক তারা অবশ্যই এই ভিডিওটা ফলো করে মুরগি পালা শুরু করে দিবেন। আর সবাই আমার শাশুড়ি আম্মুর জন্য দোয়া করবেন যেন উনি আরও বেশি বেশি করে মুরগি পালতে পারে, আরও কয়েকটা মুরগি আনা হবে। তো ভালো থাকবেন সবাই।